নিজের দেশের সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালানো হচ্ছে। মণিপুরে আদিবাসী কুকি রমণীদের নগ্ন করে প্যারেড করানো হচ্ছে, খুন করা হচ্ছে। অন্যদিকে নকশালপন্থীদের সঙ্গে সংঘর্ষের নামে ছত্তিশগড়ের আদিবাসীদের খুন করা হচ্ছে। কুম্ভ মেলায় ফতোয়া জারি হয়েছে, মুসলিমরা দোকান দিতেও পারবেন না। সেদিকে নজর নেই, বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কেঁদে আকুল। আমরা গোদা বাংলা একে কুমিরের কান্না বলে থাকি, কিন্তু তিনি এই রাজ্যের এক নম্বর বিজেপি নেতা হওয়ার চেষ্টা চালাচ্ছেন। টিকে থাকার জন্যই ঢাকা দখল করব গোছের হুমকি থেকে নানান কথা বলছেন। কাজেই দিলীপ ঘোষকেও তো কিছু বলতেই হয়। তো তিনি জানিয়েছেন বাংলাদেশের পণ্য বয়কট করা হবে। তো জানা গেল যে দিলু ঘোষ এতদিন বাংলাদেশের বহু পণ্য ব্যবহার করতেন, এবারে তা বয়কট করবেন। লিস্টটা পেলে ভালো হতো। অবশ্য এমন হুমকি আমরা এর আগে বিজেপির বড় নেতাদের মুখেও শুনেছি, সেটা অবশ্য ছিল চীনের পণ্য বয়কটের কথা। এদিকে আপাতত ভারতবর্ষের সস্তা ইলেকট্রনিক্স, বাল্ব আর খেলনার বাজারের খুব কনজারভেটিভ হিসেবেও আশি শতাংশ দখল করেছে চীন, আর তা বাড়ছে, কমার কোনো লক্ষণ নেই। এবং সেই চীন বয়কটের মধ্যে এসে গেল বাংলাদেশ বয়কটের কথা। ইতিমধ্যেই বগলের ফোঁড়া অপারেশনেও লাখ খানেক কামিয়ে নেওয়া বাইপাস, নিউ টাউন, সল্টলেক ইত্যাদি অঞ্চলের হাসপাতালে হাহাকার শোনা যাচ্ছে। কেবল হাসপাতাল নয়, পাশের রেস্তোরাঁ, হোটেল, ভাড়ায় ফ্ল্যাট দিতেন যারা, তাদের ঘটি উল্টেছে। নিউ মার্কেটের আশেপাশের হোটেল আর রেস্তোরাঁতে মাছি ঘুরছে। এসব খবর অবশ্য দিলীপ ঘোষের জানাই নেই, জানাই নেই যে ওর সরকারের, মানে মোদী সরকারের কর্তা ব্যক্তিরা ঢাকায় গিয়ে বৈঠক করছেন, দু দেশের সম্পর্ক স্বাভাবিক করে তোলার চেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশের তরফেও সেই কথা বলা হচ্ছে। সেই সময় দিলুবাবু কেবল শুভেন্দু অধিকারীর থেকে বেশি পয়েন্ট পাওয়ার জন্য বিষ উগরোচ্ছেন। আমরা বলি কি, দিলুবাবু আপনি বরং সেই বাংলাদেশি পণ্যের একটা তালিকা দিন যেগুলো আপনি ব্যবহার করতেন, তারপর সেগুলো নিয়ে কথা হবে। আপাতত নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি, সঙ্গে থাকুন। এবার আসুন এই বয়কটকে আরেক দিক থেকে দেখা যাক। বয়কটে কাদের লাভ, কাদের ক্ষতি, আর সেই বয়কটের ইতিহাসটাতেও চোখ রাখা যাক। আঠেরোশো আশি সালে আইরিশ জমি আন্দোলনের নেতারা British estate manager Charles Cunningham বয়কটকে একঘরে করার আন্দোলন শুরু করেন, আর সেই আন্দোলন থেকেই এই বয়কট শব্দের প্রচলন হয়। মানে খুব পরিষ্কার, আমরা বর্জন করব। আমাদের দেশে বাংলা ভাগকে কেন্দ্র করে উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলন শুরু হয়। গান্ধীজি দেশে আসার অনেক আগেই মধ্যবিত্ত, উচ্চবিত্ত, জমিদার ইত্যাদিদের সমর্থনে বয়কট শুরু তো হলো, কিন্তু তাতে সাধারণ গরিব মানুষজন অংশ নিলেন না। কেন?
কারণ মিলের ধুতির দাম কম, খাদির ধুতির দাম বেশি, বিদেশি কাপড় জামার দাম দেশে তৈরি জামা কাপড়ের থেকে অনেক কম ছিল। গরিব মানুষরা এই বিদেশি কাপড় জামা বয়কট ইত্যাদিকে বাবুদের বিলাসিতা বলেই মনে করলেন। মাথায় রাখুন, এর অনেক পরে গান্ধীজি যখন সিভিল ডিসওবিডিয়েন্স, সামাজিক অবাধ্যতার কথা বলছেন, তখন বয়কটের অনুরোধ করছেন, নির্দেশ দিচ্ছেন না। আর রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এই স্বদেশী আর বয়কট নিয়ে কি বলেছিলেন? প্রথমে এই স্বদেশী আন্দোলনের তিনিই ছিলেন অন্যতম হোতা, বয়কটের ডাকও উনি দিয়েছিলেন। কিছুদিন পরেই সেই বয়কট আন্দোলন, স্বদেশী আন্দোলনের আসল ছবি তার সামনে এসে পড়ে। তিনি বলেন, আজ আমাদের ইংরেজি পড়া শহরের লোক যখন নিরক্ষর গ্রামের লোকের কাছে গিয়া বলে আমরা উভয় ভাই, তখন এই কথাটার মানে সে বেচারা কিছুতেই বুঝিতে পারে না। যাহাদিগকে আমরা চাষা বেটা বলিয়া জানি, যাহাদের সুখ দুঃখের মূল্য আমাদের কাছে অতি সামান্য, যাহাদের অবস্থা জানিতে হইলে আমাদিগকে গভর্নমেন্টের প্রকাশিত তথ্য তালিকা পড়িতে হয়, সুদিনে দুর্দিনে আমরা যাহাদের ছায়া মাড়াই না, আজ হঠাৎ ইংরেজের প্রতি আস্পর্ধা প্রকাশ করিবার বেলায় তাহাদের নিকট ভাই সম্পর্কের পরিচয় দিয়া তাহাদিগকে চড়া দামে জিনিস কিনিতে ও গুর্খার গুতা খাইতে আহ্বান করিলে আমাদের উদ্দেশ্যের প্রতি সন্দেহ জন্মাবারই কথা। সন্দেহ জন্মিয়াও ছিল। কোন বিখ্যাত স্বদেশী প্রচারকের নিকট শুনিয়াছি যে পূর্ববঙ্গে মুসলমান শ্রোতারা তাহাদের বক্তৃতা শুনিয়া পরস্পর বলাবলি করিয়াছে যে বাবুরা বোধ করি বিপদে ঠেকিয়াছে। এই বাবুদের উদ্দেশ্য সাধনের জন্য সাধারণ মানুষের কাছে যাওয়া, কিছু সুবিধার জন্য ঐক্যের কথা বলা এবং ঐক্যের আগ্রহে হৃদয়ের যোগ না থাকায় এই বয়কট বা স্বরাজের আন্দোলনটা সাধারণ মানুষের কাছে অর্থহীন হয়ে উঠেছে। দিলু ঘোষ অবশ্য এত ভেবেচিন্তে কোনো কথা বলেছেন এটা তার অত্যন্ত কাছের মানুষও বিশ্বাস করবেন না। উনি বলেছেন মাত্র। আসলে দিলুদা ইলিশ মাছ খান না, নিরামিষই পছন্দ, আর ডেনিমও পরেন না। এদিকে এই দুটি জিনিস আমাদের আম জনতা বাংলাদেশের কাছ থেকে পায়। এক হলো ইলিশ, দুই হলো জামা কাপড়। ইলিশ খেকো এপার বাংলার বাঙালি কি দিলুবাবুর বয়কটে কান দেবে? বা প্রশ্নটা এরকমও হতেই পারে যে দিলুবাবুর এহেন বয়কটের কথায় আম বাঙালি খচে যাবে না তো? অতএব দুধারের কথাই শুনুন, তারপর যাচাই করে নিন আপনার নিজের সত্যিটাকে।